ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। আহ, সে একটা প্রাইম একটা টিভি চ্যানেলে, একটা স্বনামধন্য টিভি চ্যানেলে প্রাইম নিউজ প্রেজেন্টার ছিল। বুবলি একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। আহ, সে একটা প্রাইম একটা টিভি চ্যানেলে, একটা স্বনামধন্য টিভি চ্যানেলে প্রাইম নিউজ প্রেজেন্টার ছিল।
রাইট
সো একটা এডুকেটেড মেয়ে, একটা ভা- একটা ভালো ফ্যামিলি থেকে এসেছে। তো ভাই, তার ছবি আবার সুপারহিটও হয়েছে, এমন না যে তার ছবি চলছে না, সে দেখতেও ভালো না, দর্শক গ্রহণ করছে না, তার গান অলরেডি এক কোটি ভিউয়ার্স হয়েছে।
রাইট
তো সেই ক্ষেত্রে তাকে প্রডিউসার কাস্ট করতেই পারে আমার সাথে।
হুম হুম
এই দিয়েছে, যেহেতু বুবলির নামটা এসেছে, সেই ছবির হিরোইনের নামটা এসেছে।
রাইট
আর আপনারা জানেন এর আগে আম, আহ, বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই করেছে।
রাইট।
অপু
অপু বিশ্বাস আছেন আমাদের সঙ্গে। ও অপু, আপনি বলেন, আমরা শুনছি।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি, আমরা শুনছি।
আহ, একটু আগে শাকিবখান বললো যে এটা আমার পরিবার, আমার সংসার, আমার ওয়াইফ, আমার সন্তান। That means পুরো যে আজকে অনুষ্ঠানের প্রোগ্রামের প্যাকেজটা, এটাকে ধরা হয়েছে আমাদের সাংসারিক, আমাদের পারিবারিক লাইফ নিয়ে। এবং ব্যাকগ্রাউন্ডে আপনাদের সবসময় কিছু ছবি যাতায়াত করে, সেটা যখন যে অনুষ্ঠানকে ভিত্তি করে করা হয়, সেই অনুষ্ঠানে মেইনলি অ্যাকচুয়ালি প্রমোট করে সেই আহ, অনুষ্ঠানের লোকজনদেরকে। সেটা আমি অনেকবার আপনাদের অনুষ্ঠানে গিয়েছি সশরীরে, আমি গিয়ে দেখেছি যে আমাদের যে সিনেমা নিয়ে কথা হয়েছে সেই সিনেমা নিয়ে আহ, আমাদের ছবিগুলো ব্যাকগ্রাউন্ড থেকে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে এখানে আমার, সাকিব এবং বাবুর এই তিনটা ছবিটা আরো একটা ছবি যাচ্ছে একটা হিরোইনের। গতকালকে যখন আমাদের এই কথাগুলো হচ্ছে বা রিউমার হয়েছে, তখন তার ফেসবুক স্ট্যাটাসে আমাকে মানে ইয়ে করে প্রেশার দিয়ে যে কেন সে আগে বলেনি, কেন সে বাচ্চার কথা আনেনি, কেন এটা করেছে, একটা হিরোইনের ছবি, সে আমাকে প্রেশার ক্রিয়েট করেছে। তা আমি শাকিবখানের কাছে একটা কথা বলবো, অ্যাজ এ হাজবেন্ড আমাকে একটা হিরোইন আমাদের ফ্যামিলি সংক্রান্ত প্রেশার ক্রিয়েট করেছে, সে সেই ব্যাপারটা কিন্তু অ্যান্সার করতে পারছে টোটালি আমাদের এখানে কিন্তু সংবাদ সংবাদ মাধ্যমদের সাথে আমরা হয়তো কথা বলতে পারি, কিন্তু কোনো ব্যক্তি মানুষ আমাকে প্রেশার ক্রিয়েট করে কথা বলবে, তাদের ফেসবুকে আবার দিবে, এটা কিন্তু আসলে কাম্য না।
ওকে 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 অপু, আপনার প্রশ্ন কি শেষ? আপনি আপনি কি আর কোনো প্রশ্ন করতে চান?
না, আমার এই ধরনের কথা ছিল।
ওকে ওকে অপু অপু বিশ্বাস, ধন্যবাদ। আহ, শাকিবখান, আপনি বিষয়টা নিয়ে কিছু বলবেন কিনা? আর আমাদের অনুষ্ঠানের ব্যাপারে আমরা বলি যে আজকে আমরা জানিয়ে আহ, অনুষ্ঠানটি সাজিয়েছি, সেই অনুষ্ঠানের মধ্যে অনেকগুলি বিষয় আহ, যে ছিল শাকিব খানের সবচেয়ে যে ছবি সামনে আসছে সেই ছবিরও আপকামিং প্রমোশন ছিল, সেই ক্ষেত্রে আসলে হয়তো বুবলির ছবির কথা তিনি বলছেন। শাকিবখান, আপনি কিছু বলবেন কিনা তারপর ব্যাপারে?
আহ, আসলে এটা আমার চাইতে আপনারাই ভালো জানেন, because আমি তো ক্যামেরার এই দিকটায় আছি, পেছনে কি হচ্ছে আমি তেমন একটা দেখতে পাচ্ছি না।
উনি ফেসবুক স্ট্যাটাসের কথা বলছিলেন যে ফেসবুক স্ট্যাটাসে।
ফেসবুক স্ট্যাটাসে আসলে যারা অনেকেই দিয়েছে, যেহেতু বুবলির নামটা এসেছে, সেই ছবির হিরোইনের নামটা এসেছে।
রাইট
আর আপনারা জানেন এর আগে আম, আহ, বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই করেছে।
রাইট।
অপুর আহ, আহ, সেটা অনেক ঘটনাই হয়তো অপু আসলে আহ, কোন আমি তো ফিল করতে পারি না যে আহ, মানে কিসের মধ্যে পড়ে গেল বা কি হচ্ছে বিষয়গুলো।
তিনি আসলে স্ত্রী হিসাবে আপনার কাছে একটা দাবি করেছেন যে আপনার
আরো হিরোদের স্ত্রী আছে তো, আরো অন্যান্য হিরোদেরও স্ত্রী আছে, অন্যান্য স্টারদেরও স্ত্রী আছে, তো তারাও কাজ করছে।
যে আপনার জি জি কাজ করছে, কিন্তু ধরেন আপনার স্ত্রীকে
হ্যাঁ, আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট, যে আমার স্ত্রী নিজেই হচ্ছেন একজন সুপারস্টার, তো তিনি চাইবেন না হয়তো আরেকজন সুপারস্টার হোক।
জি আরেকজন অথবা আরেকজন স্টারকে শাকিবখান সুপারস্টার মনে করুক, ওরকম কি? মানে ফেসবুক স্ট্যাটাসটা সম্পর্কে আপনার কোনো?
সে তার একটা, প্রত্যেকটা মানুষের একটা স্বাধীনতা থাকেই, সে তার জায়গা থেকে জিজ্ঞেস করেছে যে why not, আগে কেন হলো না, এখন কেন হচ্ছে।
না, তিনি ফেসবুক স্ট্যাটাসে এক্স্যাক্টলি যেটি লিখেছেন সেটা হচ্ছে রংবাজ, বা যেটি লিখেছেন সেটির মধ্যে একটি অংশ এরকম ছিল, রংবাজ নামে একটি ছবিতে নায়িকা হিসেবে বুবলির নাম দেখার পর অপুর মাথা খারাপ হয়ে গিয়েছে, অপু চায় না শাকিবখান এবং বুবলি একসাথে কাজ করুক।
মানে এটা তো একটা অযৌক্তিক চাওয়া,
আচ্ছা,
একটা অযৌক্তিক চাওয়া, because তাহলে আমি কাজ করবো কার সাথে?
তা ঠিক, কিন্তু আপনি কিন্তু তা ঠিক, কিন্তু কিন্তু শাকিব খান কিন্তু কিন্তু তা ঠিক,
আমি মিমের সাথে কাজ করবো না, আমি এর সাথে কাজ করবো না, আমি ওর সাথে কাজ করবো না, আমি এর সাথে কাজ করবো না। যে হিরোইনটা আজকে not only Bubly, বুবলির জায়গায় যদি আজকে হিরোইনের নাম টুবলিও হতো, সেও যদি আমার সাথে স্টার হতো, তো সেই জায়গায়ও তো সেম প্রশ্নটাই উঠে আসতো।
কিন্তু কিন্তু আপনি একটু আমার আপনি যদি আপনি যদি আমার কথা আপনি যদি আমার কথা রাগ না করতে পারেন, রাগ না করেন তাহলে একটু বলতে পারেন যে আপনি যেন একটু বুবলিকে টানতেছেন একটু বেশি মনে হচ্ছে আর কি।
এটা আবার কি ধরনের একটা অযৌক্তিক বিষয় হয়ে দাঁড়ায়? আমি বুবলিকে টানছি না, আমি একটা জিনিস কিন্তু বলতে চাই যে আজকে বুবলি কাজ করছে, it's a very good sign আমাদের ইন্ডাস্ট্রির জন্য কিন্তু খুব ভালো একটা বিষয় যে বুবলি একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, সে একটা প্রাইম একটা টিভি চ্যানেলে, একটা স্বনামধন্য টিভি চ্যানেলে প্রাইম নিউজ প্রেজেন্টার ছিল।
রাইট রাইট
সো একটা এডুকেটেড মেয়ে, একটা একটা ভালো ফ্যামিলি থেকে এসেছে। তো ভাই তার ছবি আবার সুপারহিটও হয়েছে, এমন না যে তার ছবি চলছে না, সে দেখতেও ভালো না, দর্শক গ্রহণ করছে না, তার গান অলরেডি এক কোটি ভিউয়ার্স হয়েছে।
রাইট
তো সেই ক্ষেত্রে তাকে প্রডিউসার কাস্ট করতেই পারে আমার সাথে, এটা তো অস্বাভাবিক কিছু নয়, এটা এটা তো অস্বাভাবিক কিছু না।
হুম হুম না, এটা আসলে এটা আসলে
একটা ফেস্টিভ্যালকে সামনে রেখে একটা প্রডিউসার যখন ফিল করেছে যে ভাই আপনাদের ওই ছবিটা গত ঈদে এক কোটি ভিউয়ার্স একটা গান দেখেছে একটা লিঙ্ক থেকে, that means আমরা এই জুটিকে নিয়ে কাজটা করতে চাই ভাই, সেম ডিরেক্টরকে নিয়ে কাজটা করতে চাই।
হুম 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 ট্রু ট্রু মানে
সো সেটা তাদের চাওয়া থাকতে যে লোকটা টাকা লগ্নি করবে সেই লোকটা তার টাকার সিকিউরিটি চাইবে না। আজকে আমি তো হুট করে একজনকে এনে দাঁড় করিয়ে দিতে পারবো না, এবং আমরা তো সবাই তো নতুন হিরোইন সবসময় খুঁজে বেড়াচ্ছি যে নতুন হিরোইন চাই, নতুন মুখ চাই, নতুন আরো ভালো ফেস চাই। তো খুঁজতে খুঁজতে সবসময় তার পাওয়া যায় না।
ওকে, আপনাকে আরো দর্শকরা আরেকটা জিনিস যেটা জানতে
এই বিষয়গুলো আমার মনে হয় যে এর মাথা থেকে ইরেজ করা উচিত।
যে আসলে নায়কের সাথে অনেক ধরনের নায়িকা আসতে পারে, একজন নায়িকা আরো পাঁচটি ছবি করতে পারে, যতদিন পর্যন্ত ছবি হিট থাকতেছে বা ততদিন ছবি করা যেতে পারে আরেকজন নায়িকার সাথে।
ডেফিনেটলি তো কাজ কাজ করবো না তাহলে আমি কাজ, আর ডেফিনেটলি এটা করতেই হবে। এটা অতীতেও হয়েছে, অতীতেও এরকম সুপারহিট হয়েছে অনেকের সাথে অনেকের ছবিতে।
এবং এটা না তো আপনাকে দেখে কি এরকম আপনাকে দেখে মানে আমি জানি না, মানে আপনি আপনি তো এত বুদ্ধিমান লোক, আপনাকে তো আসলে ঠিক বোঝা যায় না, এরকম কি মনে করার কোনো কারণ আছে যে আপনি আসলে একটা নায়িকার সাথে দুইটা বা তিনটার বেশি ছবি করলে তার প্রেমে পড়ে যেতে পারেন, এরকম একটা আশঙ্কা কি করছে যে আহ শাকিবখান বুবলির প্রেমে পড়ে গেলেও পড়ে যেতে যে মানে এটা হচ্ছে যে আহ এরকম কোনো কিছু?
বুবলির সাথে আমার তেমন কোন রকম কোন রকম কোনো সম্পর্কই নেই।
ওকে
not only বুবলির সাথে, আমি কিন্তু অনেকের সাথেই কাজ করেছি, অনেকের সাথে আমার ছবি সুপারহিট হয়েছে, আবার অনেককে আমার ছেড়েও দিতে হয়েছে, কাজ করাই ছেড়ে দিতে হয়েছে।
ওকে
এটা অপুকে রেসপেক্ট করে কিন্তু আমি অনেকবার অনেকের সাথে কাজ করা ছেড়ে দিয়েছি।
বেশিরভাগ কাজ করা কি অপর জন্য ছেড়ে দিতে হয়েছে নাকি তারা আপনাকে?
ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমাকে তার দাবির মুখেই কিন্তু ছাড়তে হয়েছে।
আপনি মানে মোটামুটি কিন্তু
আবার তখন দেখেন, তখন আরেকটা বিষয় ছিল যে তখন আমার আর অপুর জুটিও সুপারহিট ছিল।
ওকে, হ্যাঁ, আপনি সেই জুটিটাকেও আসলে ইয়া করতে চান নাই, ভাঙতে চান নাই।
ফাইন, তখন আমাদের, হ্যাঁ আমি সেই জুটিটাকেও কখনো ভাঙতে চাইনি, because আমার অপুর জুটি ছিল, অনেক ছবি আমরা একসাথে করেছি, হিউজ সিনেমা করেছি একসাথে, এবং maximum cinema hit super hit ছিল।
তখন
তো সেই ক্ষেত্রে আমাদের দুজনকে তো মানুষ অনেক ফ্লপ ছবির পরেও সেই প্রডিউসার আবার নিতে চেত, কেন ভাই? ভাই আপনাদেরকে দরকার।
আমরা আসলে অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছি, আমাদের তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো সময় আছে। আপনার অগণিত দর্শক, অগণিত ভক্ত, কেউ কেউ আপনার উপর একটু রাগ হয়ে আছেন, কেউ কেউ আপনার মনে কষ্ট পাচ্ছেন, কেউ কেউ আপনি কষ্ট পাচ্ছেন বলে তারা মন খারাপ করছেন, এরকম এস এম এস আমরা পাচ্ছি অনেক। তাদের উদ্দেশ্যে আপনি তিরিশ সেকেন্ড কোনো কিছু বলবেন কিনা, বা আপনি অপুর উদ্দেশ্যে কোনো কিছু বলবেন কিনা, বা যার ইচ্ছা আপনি ইয়োর্স।
আহ, আসলে যে ঘটনাটা ঘটে গেছে সেটা আমার জন্য একদম অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, সেটা আমি কোনোদিনই আশা করতে পারিনি এবং আমিও আশই করতে পারিনি যে এই ধরনের একটা ঝড় আমার উপর দিয়ে বয়ে যাইবে। যাই হোক, আমি আমার পাশের যারা ছিলেন সবাই আমাকে যেমন সাপোর্ট করেছেন, বুঝিয়েছেন যে আসলে এই বড় গাছটার উপর দিয়ে নাকি ঝড় বেশি যায়। সো এমন সমস্ত সারা জীবন এই পর্যন্ত আপনারা যেমন আমার আমার সাথে ছিলেন, আমাকে ভালোবেসেছেন, আমার বিশ্বাস যে ভালোবাসা সবসময় অন্ধই হয়।
আপনি কি চোখ থাকলে কি আপনাকে
এবার কি বুঝতে পেরেছেন যে আসলে অপু বিশ্বাস কত বড় হচ্ছে কালনাগিনী শয়তান মহিলা, যে হচ্ছে এভেল এভেল নায়িকাকে মানে ইন্ডাস্ট্রি ছাড়া করেছেন, শাকিব খানের সাথে মুভি করতে দেয় নাই। বাইসিসলি আল্লাহ প্রদত্ত একটা নায়িকা এসছেন, যেটা হচ্ছে আমাদের শবনম বুবলি, কোনোভাবে টেকনিকে টিকে গিয়েছেন, যেটা হচ্ছে অপুর যত তোপের মুখে পড়েছেন শবনম বুবলিকে সরাতে পারে নাই। তো এর জন্যই হচ্ছে অপু বিশ্বাস, আমাদের কাউয়া কুইন বিশ্বাস, আমাদের খালাম্মা সব সময় আমাদের শবনম বুবলিকে নিয়ে তার ভিতরে একটা যন্ত্রণা ফিল করে, যার জন্য সে অলওয়েজ বুবলিকে বাজে মন্তব্য বাজেভাবে উপস্থাপন করে যাচ্ছে। তো আমরা সকলের কাছে এই কথাই বলবো, সবাই হচ্ছে আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর সবাই আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আমার কিছু ভিডিওর মধ্যে রিস্ট্রিক্ট আছে, বাট কিছু কিছু ভিডিওর মধ্যে হচ্ছে কপিরাইট খাইছে, যেটা হচ্ছে আমি আমাদের বুবলিকে নিয়ে কথা বলে আমাদের এক বড় ফ্যান, ওই ভাইয়াকে আমি ফলো করি, শাকিল ভাই। শাকিল ভাই আমার কিছু কিছু ভিডিওর মধ্যে আপনি কপিরাইট দিছেন, তো আসলে আমিও হচ্ছে বুবলির ফ্যান, আপনিও বুবলির ফ্যান, সো আমরা দুজনে কন্টেন্ট ক্রিয়েটর, বাট আপনিও চাইবেন না যে এই আপনার ভিডিও, হ্যাঁ আমরা একজন আরেকজন থেকে, আমরা একে অপর থেকে এক একটা বুবলির ভক্ত আরেকজন বুবলির ভক্তর মানে ভিডিও দেখে কিন্তু আমরা সারা বিশ্বকে, সারা বাংলাদেশকে ছড়িয়ে ছিটিয়ে দিতে চাই। তো একজন যদি আরেকজন, ধরেন আপনি বুবলির ভক্ত, আমি বুবলির ভক্ত, এখন যদি আমি আপনার থেকে একটা ভিডিও যদি আমি যদি দেই, এতে যদি এটাতে কপিরাইট বা রেস্ট্রিক্ট থাকে তাহলে এটা খারাপ। তাহলে আমরা বুবলির ভক্ত হলাম কোত্থেকে, আমরা বুবলির মতো ফ্রেশ মাইন্ডের হলাম কোত্থেকে? আমরা বুবলির ভক্ত অলওয়েজ আমরা সবাই ফ্রেশ মাইন্ডের থাকবো, আমরা অপু বিশ্বাসের মতো হবে না। তো আমরা শাকিল ভাইকে একটা কথা বলবো, শাকিল ভাই আপনার ভিডিও আমি দিয়েছিলাম কিছু দুইটা ভিডিও, দুইটা ভিডিওর মধ্যে হচ্ছে কপিরাইট আছে, সো আপনি চাইলে আমার কপিরাইট উঠাই দিতে পারেন, আর যদি বলেন যে না সেটা কিছু যায় আসে না, কিছু বলবো না। তবে হ্যাঁ আমিও আপনার যেহেতু আপনার ভিডিও দেখি, বাট আমি বুবলির ভক্ত, লাইক আপনার ভিডিও আমি অলওয়েজ দেখি।